মৃত্যু আমাদের কত কাছে। আমরা সবাই জীবনে ব্যস্ত। কে কোথায় যাচ্ছে, কে কি কিনছে, কে কত বড় হচ্ছে। কিন্তু একটা বিষয় ভুলেই যাচ্ছি, মৃত্যু আমাদের কতটা কাছে। মৃত্যুর বাস্তবতা। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। গে সূরা আলে ইমরান এক আট পাঁচ। আমরা ভাবি মৃত্যু অন্যদের হয়, আমার না। কিন্তু কি গ্যারান্টি আছে যে আগামী দুই চার ঘন্টা তুমি বেঁচে থাকবে? আমরা আগামী মাস, আগামী বছর নিয়ে পরিকল্পনা করি, কিন্তু আগামী মিনিটটাকে নিয়ে নিশ্চিত নই। মৃত্যু কত কাছে? মৃত্যু দূরে নয়, বরং শ্বাসের দূরত্বে। আজ যে মানুষটি হাসছে, কাল তার জানায়া হয়। আজ যাকে ফোন দিয়েছিলে, কাল তাকে কবরে রাখা হল। মৃত্যু কখনো বলে আসে না, না বলে এসেই সব কিছু শেষ করে দেয়। আমরা কতটা প্রস্তুত? প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত? আমার আমল কেমন? আমার নামাজ? আমার চরিত্র? যদি আজ মৃত্যুর ফেরেশতা আসে, তুমি কি বলবে? আরও সময় দাও। তবে প্রশ্ন হল, সময়টা কি সত্যিই থাকবে? মৃত্যু স্মরণ করার ফজিলত। রাসূল স বলেছেন, মরণকে অধিক স্মরণ করো, কেননা এটি সব সুখকে ধ্বংস করে দেয়। ই তিরমি। মৃত্যু স্মরণ করলে অহংকার কমে, গুনাহ থেকে বাঁচা যায়, আল্লাহর ভয় জন্মায়। একান্ত কথন। বন্ধুরা, আমরা জানি না কখন, কোথায়, কিভাবে আমাদের মৃত্যু হবে, কিন্তু এটা জানি এই জীবন চিরস্থায়ী নয়। তাই আসুন আমরা নিজেদের প্রস্তুত করি, তাওবা করি, নামাজ পড়ি, সৎ কাজ করি। আজ যদি রাতেই মৃত্যু হয়, আমি কি নিয়ে আল্লাহর কাছে যাব? যদি এই ভিডিওটা তোমাকে একটু ভাবতে বাধ্য করে, তাহলে শেয়ার করো, কমেন্টে বলো আল্লাহ তুমি হেদায়েত দাও। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। মৃত্যু অস্বীকার করা যায় না, কিন্তু তার জন্য প্রস্তুতি নেয়া যায়। উ ইনশাআল্লাহ।